আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, অনেকদিন পর আজকে আমরা একটা ভিন্ন আয়োজন নিয়ে আসছি। আজকে শুক্রবার, আজকে স্পেশাল মাটির চুলায় গরুর গোস্ত রান্না হচ্ছে। এটা ইনশাল্লাহ চলতে থাকবে ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন।
দেখতে
এই যে এখন সরিষার তেল দেওয়া হচ্ছে, খাঁটি সরিষার তেল।
বেশি
বেশি হয়ে গেছে না?
হ্যাঁ দাও
পেঁয়াজ, এখন পেঁয়াজ দেওয়া হয়েছে
পেঁয়াজ কুচি, অনেক চমৎকার ভাজি হচ্ছে। বাবুর্চি দেখা আমার কি বাবুর্চি হিসেবে কেমন? গুড। নিজেরটা নিজেই বলতেছি।
রাউন্ড
হুম, এখানে সমস্ত মশলা একসাথে মাখানো আছে গোস্তের সাথে, আমরা একসাথে দিয়ে দিব এগুলো।
পুরাটা এর ভিতরে।
ব্রাউনি হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমরা সরিষার তেলটা আসলে বেশি পড়ে গেছে, ফেনা হয়ে যাচ্ছে, তো অসুবিধা নাই। খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আলুটা পরে তো, হ্যাঁ। সব মশলা একসাথে দিয়ে মাংসটাকে আমরা খুব ভালোভাবে মাখিয়ে দিব। এখানে আদা রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, হলুদ, গরম মশলা, এখানে সবই একসাথে আছে।
মশলার নাম বল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলুগুলো একটু পরে দিব, কারণ আলুগুলো হচ্ছে নতুন আলু, বেশি সিদ্ধ হয়ে যাবে।
বাবা এখন গোসল করতে গিয়েছে, আর আমি এখানে জাল জাল দিচ্ছি।
আতিকের গাছে কষ।
এই তোমার সমস্যা নাকি?
কষানো হয়ে গেছে, এখন আলু আর মরিচ। এখন ঢেকে দিব। দেখেন কত মজাদার লাগতেছে দেখতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। আব্বু, আপনি কোনটা খাবেন, ছোট না বড়? বড়টা? বড়টা কিন্তু একটু ইয়া জাতীয়, চামড়া জাতীয়। কেমন একটু অনেক গরম কিন্তু আব্বু। বিসমিল্লাহির রহমানির রহিম।
আহ।
চুলায় রান্না করা গরুর গোশত। হ্যাঁ, বিসমিল্লাহির রহমান। হুম।